হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ট্রেডিশনাল বাট ইউনিক রেসিপি, পানতুয়া পিঠা। আশা করি তোমরা রেসিপিটা এনজয় করবা। সো চলো শুরু করি উইদাউট ওয়েস্টিং এনি টাইম। প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, অ্যাড করলাম এক কাপ চিনি আর এক স্পুন লবণ। এসব উপকরণ একসাথে ভালো করে বিট করে নিয়েছি স্মুথ অ্যান্ড লাইট হওয়া পর্যন্ত। এবার আমি অ্যাড করেছি এক কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা। একটু দুধ দিয়ে এটাকে মিক্স করে সফট করে তৈরি করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ডোটা কেমন হয়েছে। এক্সট্রা ফ্লেভারের জন্য আমি একটা আম ব্লেন্ড করে দিয়েছি। This is optional, তুমি চাইলে ফ্রুট বা স্কিপও করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি এক স্পুন বেকিং পাউডার। ভালো করে মিক্স করে নেব। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে একটা ডিম ফ্রাই করে নেব। তারপর কড়াইয়ে বেশি করে তেল দিয়ে এটাকে ভালো করে হিট করে নেব। ফ্রাই করা ডিমটাকে এখন বানিয়ে রাখা ডোটাতে ভালো করে ডিপ করে কোট করে নেব। You can see আমি নাইসলি কোট করে নিচ্ছি। পাঁচবার মতো ডিপ করার পর আমার থিকনেসটা পারফেক্ট হয়ে গেল। আমি দুইটা পিঠা বানিয়েছি, ছোট হলেও লুকস অ্যান্ড টেক্সচার অনেক ভালো। বাইরে ক্রিস্পি, ভেতরে সফট। এর টেস্ট ইমাজিন, একবার খেলেই মনে থাকবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। It's simple, quick and a little fun to make. আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।